হাই বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিওতে digit sum শেখানো হবে। এরপর তোমরা প্রশ্ন করবে যে দাদা digit sum আসলে জিনিসটি কি? তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, digit sum আমাদের এমনই একটি মেথড যে যে কোনো আমাদের ক্যালকুলেশনকে ফাস্ট করার জন্য কাজে লাগে। আমাদের কি বললাম না, ক্যালকুলেশনকে ফাস্ট করার একটি মেথড যা সম্পূর্ণভাবে কাজে লাগে। এরপর তোমাদের প্রশ্ন হতে পারে, এটা কি শুধু বীজগণিতের ক্ষেত্রে প্রযোজ্য হবে? না, এটা আমাদের পাটিগণিতের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। যেমন উদাহরণস্বরূপ আমি তোমাদেরকে যদি বলি কয়েকটি চ্যাপ্টারের নাম, আমাদের পার্সেন্টেজ অর্থাৎ আমাদের যে শতকরা, সেক্ষেত্রেও আমাদের এই যে আমাদের digit sum মেথড সেটি আমাদের কাজে লাগবে। এরপর আমি যদি বলি তোমাদের এসআই অ্যান্ড সিআই, অর্থাৎ আমাদের এসআই সিআই অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট অর্থাৎ সরল সুদ এবং কম্পাউন্ড ইন্টারেস্ট, সেক্ষেত্রে আমাদের চক্রবৃদ্ধি সুদ, এক্ষেত্রেও আমাদের এই যে digit sum মেথড সেটি কাজে লাগবে। আবার যদি আমি বলি যে আমাদের রেশিও অ্যান্ড প্রপোর্শন যদি বলি বন্ধুরা, এটার ক্ষেত্রেও আমাদের কি লাগবে না, এই digit sum মেথডটি কাজে লাগবে। এবং আবার যদি উদাহরণস্বরূপ বলি এজেস, এক্ষেত্রেও আমাদের এই মেথডগুলি সরি এই মেথডটি আমাদের কি লাগবে না কাজে লাগবে। আমি যদি বলি আমাদের পুরো যে আমাদের ম্যাথমেটিক্স আছে সেক্ষেত্রে পুরোটাই আমাদের digit sum নিয়ে আমাদের যে কোনো ক্যালকুলেশন দ্রুত করা যায়। তো আমি এরপর তোমাদেরকে যদি বলি যে এটার আমরা কিভাবে করতে পারি, কিভাবে শিখব, তো আজকের এই ভিডিওতে মূলত এটাই আলোচনা করা হবে। হ্যাঁ, আরেকটি কথা, আজকের থেকে তোমাদের এই চ্যানেলে রেগুলার video আসবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং প্লেলিস্ট তোমাদেরকে বানিয়ে দেবো, তোমরা দেখে নিও। এর পরের চ্যাপ্টার আমাদের digit sum নিয়ে হইবে, তারপর আমাদের শতকরা দিয়ে শুরু করব। তো চলো আজকের এই video শুরু করা যাক। দেখো বন্ধুরা, ডিজিট সামের নিয়ম কি বলে, আমাদের যে কোনো সংখ্যায় থাক না কেন সেই সংখ্যাটিকে আমরা একটি সিঙ্গেল ডিজিটে রিপ্রেজেন্ট করতে পারি। এটাই আমাদের প্রথম পয়েন্ট মনে রাখতে হবে ডিজিট সামের ক্ষেত্রে। এরপর আমরা যদি বলি ডিজিট সামের আমরা দুটো ডেফিনেশন পাই। এরপর আমাদের প্রথম ডেফিনেশন রয়েছে বেসিকের উপরে, কারণ আমরা যদি বেসিক কনসেপ্টটাই না শিখি বন্ধুরা, না জানি, তাহলে আমাদের সেকেন্ড যে ডেফিনেশন রয়েছে সেটা করতে আমাদের অসুবিধা হবে। এরপর আমি তোমাদেরকে একটা কথা বলে দিয়ে রাখি, আমার যদি ভাষার ক্ষেত্রে প্রবলেম হয়, যেহেতু আমাদের আমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ আছে একটু আলাদা টাইপের এবং পিওর বাঙালি যদি বলি একটু আলাদা টাইপের, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। এরপর দেখো আমাদের প্রথম ডেফিনেশন কি বলে বন্ধুরা, digit sum অর্থাৎ সংখ্যাগুলো যোগ করতে হবে। কতক্ষণ যোগ করতে হবে না, যতক্ষণ না আমাদের সিঙ্গেল ডিজিটে আসছে। দেখো আমি তোমাদেরকে উদাহরণ নিয়ে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। মনে করো আমাদের রয়েছে সাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় রয়েছে। এটার আমাদের কি করতে হবে না, digit sum অর্থাৎ সংখ্যাগুলো যোগ করতে হবে। দেখো আমরা কি বললাম প্রথম ডেফিনেশন, যতক্ষণ না পর্যন্ত আমাদের এক ডিজিটে আসছে আমাদের যোগ করে করে যেতে হবে। এরপর দেখো আমরা যদি যোগ করি সাত আর একে আমাদের কত হবে আট, আট আর দুয়ে দশ, বন্ধুরা দশ আর তিনে তেইশ, সরি তেরো, তেরো আর চারে আমাদের সতেরো, সতেরো আর পাঁচে আমাদের কত হয়ে যায় বাইশ, বাইশ ছয় আমাদের আঠাশ, আঠাশ সাতে আমাদের পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আটে আমাদের কত হচ্ছে না তেচল্লিশ, এবং তেচল্লিশ নয় আমাদের কত হয়ে যাবে না বাহান্ন হয়ে যাবে। যদি এগুলো যোগ করি আমাদের কত হলো বাহান্ন। আমি প্রথমে পয়েন্ট কি বললাম, সিঙ্গেল ডিজিটে আনতে হবে। তা দেখো এখনও আমাদের সিঙ্গেল ডিজিটে আসেনি। এরপর এটাকে যদি আবার যোগ করি বন্ধুরা কত হবে, পাঁচ প্লাস দুই আমাদের কত হয়ে যাবে সাত। অর্থাৎ আমাদের যদি এই যে এত বড় মনে করো সংখ্যাটি রয়েছে সেটাকে যদি আমরা digit sum করি তাহলে আমাদের কত আসবে না সাত আসবে। এটাই আমাদের বলে প্রথম ডেফিনেশন। কিন্তু এই যে প্রথম ডেফিনেশন এটা আমাদের কিছুই কাজে লাগবে না, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য বললাম। এরপর আমাদের সেকেন্ড ডেফিনেশন যদি বলি বন্ধুরা, সেকেন্ড ডেফিনেশনে আমাদের বলে যে nine does not count, nine does not count এর অর্থ হচ্ছে আমরা যে মানে কি বলবো যেখানেই আমাদের নয় হবে বা দুটি সংখ্যার যোগফল আমাদের নয় হবে সেক্ষেত্রে আমরা নয়কে কি করব না বাদ দিয়ে দেবো। এই digit sum এর ক্ষেত্রে নয় একটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ সংখ্যা, একটু পর আমি তোমাদেরকে আবার ডিটেলস বোঝাচ্ছি। দেখো তাহলে সেক্ষেত্রে আমাদের সেকেন্ড যে আমরা ডেফিনেশন থেকে পেলাম কি পেলাম না নাইন ডাজ not count. তো সেক্ষেত্রে আমরা যদি একইভাবে এটার ক্ষেত্রে আমরা কিভাবে সংখ্যার সমষ্টি বের করব, দেখো আমি যদি এই উদাহরণটাই নিই বন্ধুরা তোমাদেরকে, সেক্ষেত্রে কি করব আমি কি বললাম নাইন ডাজ not count, তো এক্ষেত্রে আমাদের কত হয়েছে নয় রয়েছে, তাহলে এটা ডাজ not count এটা হবে না। এরপর দেখো আমাদের কি বললাম যদি দুটি সংখ্যা বা তিনটি সংখ্যা আমাদের যটি সংখ্যা হোক যদি আমাদের যোগফল নয় হয় সেক্ষেত্রে আমরা নাইনকে কি করব কাউন্ট করব না। তো দেখো আট আর একে আমাদের কত হয়ে গেল নয় হয়ে গেছে। এরপর দেখো সাত আর দুই আমাদের কত হলো নয়, এরপর দেখো ছয় আর তিন আমাদের কত হলো নয়, এবং পাঁচ আর চার আমাদের কত হলো নয়। তাহলে নাইন ডাজ not count, আমরা নয়গুলো বাদ দিয়ে দিলাম। এরপর আমাদের দেখো সাত পড়ে রয়েছে, আর আমরা কি পেলাম এক্ষেত্রে আমরা প্রথম ডেফিনেশন থেকেও কি পেয়েছিলাম না আমাদের যোগফল কত হচ্ছে সংখ্যাগুলো digit sum কত হচ্ছে সাত। আর এক্ষেত্রেও আমরা যদি আমরা যে সেকেন্ড ডেফিনেশনের ক্ষেত্রে যদি দেখি আমাদের সেক্ষেত্রেও কত হচ্ছে না ডেফিনেশনের সেকেন্ড ডেফিনেশন ক্ষেত্রেও যে সমষ্টিটা আমাদের কত হচ্ছে সাত। তো সেক্ষেত্রে আমাদের আমি তোমাদেরকে বলবো যে প্রথম ডেফিনেশনের যে এত কি তোমরা যোগ করতে পারবে পরীক্ষার হলে, তো সেক্ষেত্রে তো আমাদের বেশি সময় লাগবে। আর আমি প্রথমে তোমাদেরকে বলেছি আমাদের যে এই digit sum সেটা আমাদের ক্যালকুলেশনকে ফাস্ট করবে, তার জন্য আমাদের এই প্রথম যে মেথড সেটা আমাদের করা যাবে না, এটা তোমাদেরকে বোঝানোর জন্য বললাম যে আমাদের কীভাবে যোগ করতে হয়। এরপর আমরা সেকেন্ড ডেফিনেশন কি কি বুঝলাম না নাইন ডাজ not count, অর্থাৎ আমরা যেখানেই আমাদের নয় পাবো আমরা কি করে দেবো বাদ দিয়ে দেবো। এটাই হচ্ছে ডিজিট সামের কনসেপ্ট, যে আমাদের ফার্স্ট ডেফিনেশন এবং সেকেন্ড ডেফিনেশন। এরপর তোমরা যদি বলো যে এগুলো কীরকমভাবে আমাদের কাজে লাগবে, তার জন্য আজকে তোমাদের আমি দুই একটি প্রশ্ন রেখেছি, সেই প্রশ্নগুলো যখন করব তোমাদের ডাউট আবার ক্লিয়ার হবে। এরপর আমি যদি বলি তোমাদেরকে বললাম এখনই যে নাইন আমাদের এই যে ডিজিট সামের ক্ষেত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ সংখ্যা, কি করে দেখো আমি যদি নয়ের সাথে বন্ধুরা কিছু গুণ করি, সেক্ষেত্রে আমরা প্রতি ক্ষেত্রে আমরা কত পাবো না সংখ্যার সমষ্টি, সরি সংখ্যার সমষ্টি অর্থাৎ digit digit sum আমরা কত পাবো নয়। তো কীভাবে আমরা যদি নয়ের সাথে এক গুণ করি সেক্ষেত্রে আমাদের কত হবে নয়, অলরেডি নয় রয়েছে। আরেকটি কথা বলে রাখি যে আমাদের যে digit sum আমরা নয় বলি, একে অনেক ক্ষেত্রে আমাদের জিরো বলে থাকি। কি বলে থাকি? জিরো অথবা নয়। এরপর আমরা যদি নয় দিয়ে দুই গুণ করি কত হবে বন্ধুরা? ন দুয়ে আঠারো। দেখো এটারও সংখ্যার সমষ্টি কত হচ্ছে? নয় বা জিরো, এক আর আটে নয় হচ্ছে তো। এরপর আবার দেখো নয় গুণিত তিন কত হয়ে যাবে? সাতাশ। দেখো এটারও সংখ্যা সমষ্টি কত হচ্ছে? নয় বা জিরো। খুবই ইন্টারেস্টিং জিনিস না? এরপর আমরা যদি নয় চার দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে? ছত্রিশ। দেখো তিন আর ছয় কত হবে? নয়। তাহলে এর থেকে আমরা কি জানতে পারলাম যে নয়ের সাথে আমরা পৃথিবীর যে কোনো সংখ্যায় গুণ করি না কেন আমাদের digit sum কত হবে না আমাদের নয় বা জিরোই হবেই হবে। এটা তোমাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা ঘরে যাচাই করে নেবে, কিছু দিয়ে সংখ্যা দিয়ে গুণ করবে, তারপর সংখ্যার সমষ্টি বের করবে, দেখবে নয় অথবা জিরো আসছে যদি তার সাথে কি থাকে না নয় দিয়ে গুণ করা হয়। এটাই হচ্ছে আমাদের ফার্স্ট ডেফিনেশন এবং সেকেন্ড ডেফিনেশন এবং নয়ের যে গুরুত্বপূর্ণ সেটা বোঝা গেল। এটাই হচ্ছে digit sum এর কনসেপ্ট। এরপর আমি তোমাদেরকে প্রশ্নে নিয়ে যাব যে তোমরা প্রশ্নগুলো আলে কিভাবে প্রশ্নগুলো করতে পারবে। তো চলো শুরু করা যাক। তো দেখো প্রথম প্রশ্নে কি বলেছে, দুশো আশি এর পঁয়তাল্লিশ পার্সেন্ট প্লাস চারশো পঞ্চাশের আঠাশ পার্সেন্ট কত হবে আমাদেরকে বের করতে বলেছে। দেখো আমি তোমাদেরকে প্রথমেই বললাম না যে digit sum আমাদের ক্ষেত্রে পার্সেন্টেজের ক্ষেত্রেও কাজে লাগবে, সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রেও কাজে লাগবে, কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রেও কাজে লাগবে। অর্থাৎ আমাদের যত অ্যারিথমেটিকের যত ক্যালকুলেশন আসবে আমাদের সবগুলোর ক্ষেত্রেই কি হবে না আমাদের digit sum কাজে লাগবে। তো তার জন্য আমি তোমাদেরকে এটা আমি তোমাদেরকে প্রথমে বেসিকে করাচ্ছি, দেখবে তোমাদের কি টাইম লাগছে। এবং digit sum দিয়ে যদি করি মাত্র দু সেকেন্ড, দু সেকেন্ড বলবো না, দেখা মাত্রই তোমরা উত্তর করতে পারবে। তো দেখো আমাদের প্রথমে কি বলেছে, দুশো আশি এর বলতে আমাদের কি হয় বন্ধুরা গুণ চিহ্ন হয়। এরপর আমাদের কত রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ আর পার্সেন্টেজের জন্য আমরা নিচে কি নিই না একশো নিই। এরপর আমরা যদি প্লাস চিহ্ন রয়েছে প্লাস চিহ্ন করি, তারপর আমাদের কত রয়েছে না চারশো পঞ্চাশ রয়েছে, এর বলতে আবার গুণিতক এবং আঠাশ পার্সেন্ট রয়েছে আঠাশ, আর নিচে আমাদের কত হয়ে যাবে একশো। এরপর আমরা কি করব না কাটাকাটি করব। দেখো প্রথমে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এরপর যদি আমরা পাঁচ দ্বারা কাটি পাঁচ নাম পঁয়তাল্লিশ আমার পাঁচ দুয়ে দশ। এরপর আবার এই দুই দ্বারা আমি আঠাশকে যদি কাটি আমাদের কত হবে চোদ্দো। তাহলে আমাদের প্রথম পার্ট কত পাচ্ছি চোদ্দো ইন্টু নয় আমাদের কত হবে না একশো ছাব্বিশ হবে।
এই গেল। এরপর এইদিকে দেখো কাটাকাটি করে কি পাওয়া যায়, তাহলে এই শূন্য এই শূন্য কাটলাম, তারপরে পাঁচ নাম আমাদের কত হলো পঁয়তাল্লিশ হলো, এবং এটাকে যদি কাটি পাঁচ দুয়ে দশ। এরপর আবার যদি এটা দিয়ে কাটি তাহলে আমাদের দু চোদ্দোয় কত হয়ে যাবে আঠাশ, আমাদের চোদ্দো নয়ে কত হচ্ছে, এটাও আমাদের কত হচ্ছে একশো ছাব্বিশ। এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পেয়ে যাব বন্ধুরা, আমাদের দুশো বাহান্ন পেয়ে যাব। দেখো ছয় ছয় বারো, দুই আর থাকলো এক, দু দুই চার আর একে পাঁচ আর এক একে দুই, তাহলে আমাদের উত্তর কোন অপশানে দেখো রয়েছে দুশো বাহান্ন না বি অপশানে রয়েছে। এই গেল আমাদের ডিটেলস। এরপর আমরা কি করব না digit sum করব যে কিভাবে আমরা করতে পারি জাস্ট দেখা মাত্র। তো দেখো আমি কি বললাম তোমাদেরকে, যখন আমি digit sum তোমাদেরকে করালাম বা বুঝালাম তখন আমি কি বললাম নাইন আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সংখ্যা। তো দেখো আমাদের এক্ষেত্রে আমাদের যেই থাক না কেন আমরা যদি এটার digit sum করি বন্ধুরা কত পাচ্ছি চার প্লাস নয়, অর্থাৎ আমি একটু আগেই তোমাদেরকে বললাম নয়ের সাথে আমরা যেই গুণ করি না কেন তারও digit sum কত হবে নয় বা জিরো হবে। তাহলে এটার আমাদের digit sum দেখো কত হয়ে যাবে, যদি আমি তোমাদেরকে ডিটেলস লিখছি বোঝানোর জন্য জাস্ট, এটা আমাদের দেখো digit sum বলতে কত হবে চার প্লাস পাঁচ আমাদের কত হবে নয়। এরপর নয়ের সঙ্গে আমরা যেই গুণ করি না কেন আমাদের digit sum কত হবে নয় বা আমরা যদি বলি শূন্য। এরপর দেখো এই ক্ষেত্রে আমাদের প্লাস রয়েছে, এক্ষেত্রে আমরা যদি এই সংখ্যাটির আমরা digit sum করি তাহলে কত হবে চার প্লাস পাঁচ আমাদের নয় হচ্ছে, এবং নয়ের সাথে আমরা যেই গুণ করি না কেন দেখো চারশো পঞ্চাশ রয়েছে, এর যদি আমরা আঠাশ পার্সেন্ট না লিখেও আমরা যদি করি সেক্ষেত্রে আমরা যাই, আমি প্রথমে বলেছি যাই গুণ করি না কেন আমাদের digit sum কত হবে নয় বা জিরো হয়ে যাবে। এরপর আমরা যদি জিরো জিরো যোগ করি আমাদের কত হবে না জিরোই হবে। তো যদি বলি অন্যভাবে নয় নয় যোগ করলে আমাদের কত হবে আঠারো হবে। আঠেরোটাও তো আবার যদি এটাকে আমরা যদি যোগ করি আবার যদি digit sum করি তো সেক্ষেত্রে তো আমাদের নাইনে আসবে। তাই আমি বলছি আমাদের নয় হতে পারে বা শূন্য হতে পারে। তো দেখো এরপর আমরা কি করব, এই digit sum ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হয়, আমাদের যে মনে করো কোনো ক্যালকুলেশন আমরা করলাম সেটার যে digit sum পাবো সেটা আমাদের অপশানের সাথে কি করবে না ম্যাচ করবে। তাহলে অপশানে আমরা যাচাই করবো যে আমাদের কোনটার digit sum বা কোনটির digit sum আমাদের কত হচ্ছে না নয় হচ্ছে। দেখো এটা পাঁচ আর একে কত হচ্ছে ছয়, ছয় আর দুইয়ে আট হচ্ছে, তাহলে এটা digit sum কত হচ্ছে আট, যেটা আমাদের নয় বা জিরো হচ্ছে না, তাহলে এটা কাটা গেলে এক নম্বর অপশন। তো এটা দুই আর পাঁচে কত হচ্ছে সাত, সাত আর দুয়ে নয়, তাহলে এটা digit sum নয় বা জিরো হচ্ছে, তাহলে এটা আমাদের উত্তর হতে পারে। বাকি অপশানগুলো চেক করতে হবে। তাহলে দেখো এটা যদি আমরা নয়, আমি প্রথমে তোমাদেরকে বলেছি যে digit sum করার সময় আমরা নয় নাইন ডাজ not count, অর্থাৎ নয় আমরা গণবো না। তারপর পাঁচ আর তিনে আট, এটারও digit sum কত হচ্ছে আট, তাহলে এটাও এই অপশানটাও হবে না। এরপর দেখো পাঁচ আর চারে নয় কেটে দিলাম, আমাদের কত পড়ে রয়েছে চার, তাহলে এটা আমাদের এটা যদি digit sum করি তাহলে কত হচ্ছে, সরি এটা টিক চিহ্ন হয়েছে ভুল হয়েছে, তাহলে চার, তাহলে এটার digit sum কত হচ্ছে চার। তাহলে অপশানেরগুলোর মধ্যে আমরা একটাই দেখতে পেলাম যার digit sum কত হচ্ছে না নয় বা জিরো, তাহলে আমাদের গ্যারেন্টির সাথে আমি বলতে পারি আমাদের উত্তর কত হবে দুশো বাহান্ন, যেটা আমরা ডিটেলস করার সময় দেখলাম যে আমাদের দুশো বাহান্নয় উত্তর হচ্ছে। এভাবেই তোমাদের digit sum করতে হবে। না কি করতে হবে, প্রথমে ক্যালকুলেশনের উপর digit sum লাগাতে হবে এবং সেই যে digit sum আসবে সেটা আমাদের অপশানের মধ্যে চেক করতে হবে। জাস্ট এই একটু করা ছিল। দেখো তোমরা যখনই এই টাইপের অঙ্ক বারবার বারবার প্র্যাকটিস করবে তখন তোমাদের দেখেই বলতে পারবে যে তোমাদের এটা digit sum কী হবে। দেখো আমি যদি বলি এক্ষেত্রে আমরা যদি বলি যে এটা digit sum নয় হচ্ছে, তাহলে এটারও তো আবার digit sum নয়, তাহলে নয় নয় আমাদের কত হবে, বা জিরো জিরো যদি বলি জিরো, তাহলে digit sum আমরা দেখবো যে সংখ্যাগুলোর মধ্যে কোন ক্ষেত্রে আমাদের কি আছে, অপশানগুলোর ক্ষেত্রে নয় হচ্ছে। তো এই একই অপশান আছে যেটা নয় হচ্ছে। বারবার যদি প্র্যাকটিস করো, যখন সংখ্যার সমষ্টি করবে, হ্যাঁ বারবার প্র্যাকটিস করার ফলে তোমাদের ঠিক হয়ে যাবে। আশা করি প্রশ্নটি বোঝা গেছে। তো চলো পরের প্রশ্নে চলে যাই। দেখো দু নম্বর প্রশ্নে কি বলেছে, দুটি সংখ্যার গসাগু নয় এবং সংখ্যা দুটির লসাগু দুশো সত্তর, একটি সংখ্যা চুয়ান্ন হলে অপর সংখ্যাটি কত হবে আমাদেরকে বের করতে বলেছে। দেখো নয়, নয় দেখে কি হচ্ছে, মনে লাড্ডু ফুটছে, যেমন গার্লফ্রেন্ড ফোন করলে মনের মধ্যে লাড্ডু ফোটে, তাই তো? যখনই নয় আসবে আমাদের মনে করতে হবে বা আমাদের ভেবে নিতে হবে যে এই অঙ্কটি আমাদের digit sum দিয়ে কি হতে পারে, সহজেই হতে পারে। তো দেখো আমাদের যখনই লসাগু বা গসাগু দুটো দেওয়া থাকবে, যদি একটি সংখ্যা দেওয়া থাকে অপর সংখ্যাটি আমাদের কিভাবে বের করতে হয়, আমি সূত্রটি তোমাদেরকে প্রথমে বলে বলে দেখাচ্ছি, তারপরে আমি তোমাদেরকে এই নয় দিয়ে আমরা কিভাবে digit sum দিয়ে করবো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো আমি তোমাদেরকে শর্ট ফর্মে লিখছি, আমাদের গসাগু ইন্টু লসাগু আমাদের কি হয়, সংখ্যা দুটির গুণফল। মনে করো প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা, এটাই তো হয়। তো এক্ষেত্রে আমাদের যেহেতু দেখো আমাদের কি রয়েছে, গসাগু কত রয়েছে বন্ধুরা, নয়। তো নয়ের সাথে আমরা যেই গুণ করি না কেন আমাদের কত আসবে, আমাদের digit sum কত আসবে, নয় বা জিরো। তো এক্ষেত্রে আমাদের যেহেতু আমাদের দুটি সংখ্যার মধ্যে আমরা প্রথম সংখ্যাটি কত জানি বন্ধুরা, চুয়ান্ন। দেখো এক্ষেত্রেও আমাদের কত হচ্ছে, পাঁচ আর চারে কত হচ্ছে নয়, অর্থাৎ এক্ষেত্রেও আমাদের digit sum কত হচ্ছে নয়। তাহলে এর সাথে আমরা যাই গুণ করি না কেন আমরা কি পাবো বন্ধুরা, নয় পাবো। মনে করো নয়ের সাথে আমরা যদি মনে করো দুশো সত্তর এদিকে রয়েছে, এটাও দেখো এটারও digit sum কত হচ্ছে, নয় হচ্ছে। তাহলে এদিকে আমাদের নয়ের সাথে আমরা যাই গুণ করি না কেন আমাদের digit sum কত হবে বন্ধুরা, নয়। আর আমি কি বললাম, যখনই আমাদের digit sum নয় আসবে তখনই আমরা অপশানগুলোর মধ্যে চেক করবো যে আমাদের ওটা হচ্ছে কি না। দেখো digit sum তোমরা সহজেই দেখতে পারবে, এটার digit sum কত হচ্ছে চার, এটার পাঁচ, আর চারে চার আর পাঁচে কত হচ্ছে নয়, তাহলে এটাই আমাদের উত্তর। এটার digit sum পাঁচ হচ্ছে, এটা পাঁচ পাঁচে দশ, অর্থাৎ আমাদের কত হবে, যদি দশ থেকে দশ থেকে আবার digit sum করি কত হবে বন্ধুরা, এক প্লাস জিরো আমাদের কত হবে, এক হবে। এটাকে আরেকভাবে বলা যায় কিভাবে, দেখো মনে করো কোনো সংখ্যার digit sum কত হচ্ছে, মনে করো এটা দশ হচ্ছে। এক্ষেত্রে আমরা যদি ডিজিট সামের থার্ড ডেফিনেশন বলি, সেক্ষেত্রে আমাদের থার্ড ডেফিনেশন কি হয়, যে আমরা যদি কোনো সংখ্যাকে আমরা নয় দ্বারা ভাগ করি, যে আমরা মনে করো রিমাইন্ডার অর্থাৎ ভাগশেষ পাবো, সেটাই আমাদের digit sum হবে। দেখো কিভাবে, আমরা যদি নয়কে ভাগ করি বন্ধুরা, আমরা সরি দশকে যদি নয় দ্বারা ভাগ করি আমাদের কত হবে, নয় একে নয়, আমাদের রিমাইন্ডার অর্থাৎ ভাগশেষ কত আসছে এক। আর দেখো একই আমাদের কি হচ্ছে digit sum হচ্ছে। যদি অন্য একটি সংখ্যা নিই, মনে করো আমি কত নিচ্ছি চুয়ান্ন, মনে করো এই পঞ্চান্ন রয়েছে, পঞ্চান্নকে আমরা যদি কত দ্বারা ভাগ করি নয় দ্বারা, তাহলে ন ছক আমাদের কত হয়ে যাবে চুয়ান্ন, আমাদের বিয়োগফল কত হবে ভাগশেষ কত হবে এক থাকবে। তো দেখো আমাদের সংখ্যার সমষ্টি কত হচ্ছে এক হচ্ছে। তাহলে এটাও আমাদের থার্ড ডেফিনেশন যদি বলি ডিজিট সামের কি না, যদি কোনো সংখ্যাকে আমরা নয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি হবে, যখনই নয় দ্বারা ভাগ করবো যে ভাগশেষ আসবে সেটাই আমাদের সংখ্যার সমষ্টি হবে, অর্থাৎ ডিডি সরি digit sum হবে। আমি দেখো বলেছি এই যে ডিজিট সামের ক্ষেত্রে নয় very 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 important. তাহলে এই প্রশ্নের ক্ষেত্রে কি বোঝা গেল, যেহেতু আমাদের এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য বললাম, নাহলে এটা করার কিছু দরকার হয় না। যখনই এখানে দেখলে যে গসাগুর আমাদের কত হচ্ছে নয়, অর্থাৎ আমাদের digit sum নয় হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে আমাদের যে অন্য সংখ্যাটি হবে সেটারও digit sum কত হবে নয়ই হবে। এরপর তোমরা যদি ডিটেলস করে দেখো, এক্ষেত্রে আমরা মনে করো দ্বিতীয় সংখ্যাটি জানিনি, এক্স ধরে নিচ্ছি, এরপর আমাদের কী হবে চুয়ান্ন এই পাশে চলে আসবে। এরপর আমরা কি করব না ভাগ করব ন ছক চুয়ান্ন, এবং ছয় দ্বারা ভাগ করলে ছ চারে আমাদের কত হলো চব্বিশ, আর সাতাশের মধ্যে চব্বিশ গেলে আমাদের তিন, আর শূন্য তিরিশ, তাহলে ছ পাঁচে আমাদের তিরিশ, দেখো পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে। তাহলে এটাই আমাদের উত্তর হয়ে যাবে। দেখো এরপর থেকে আমি তোমাদেরকে এই যে মনে করো এই ছোটো ছোটো অঙ্ক করে দেখাচ্ছি, এরপরের ভিডিওগুলোতে আরও একটু অ্যাডভান্স লেভেলের আমি প্রশ্ন নিয়ে আসবো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো পরের প্রশ্নে চলে যাই। দেখো এই তিন নম্বর প্রশ্নটি এসএসসি সিজিএল প্রি দু হাজার তেইশ, যেটা আমাদের কত তারিখ হয়েছিল না কুড়ি সাত দু হাজার তেইশে শিফট টু। তোমরা প্রশ্নটি মিলিয়ে দেখতে পারো, এটা একটি সিজিএল প্রি এর প্রশ্ন। এটা digit sum দিয়ে দেখো মাত্র দু সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। কীভাবে কি বলেছে আগে প্রশ্নের মধ্যে দেখো, which of the following number is divisible by nine. দেখো আবার পুনরায় চলে এসেছে নয়, অর্থাৎ আমাদের এটাও digit sum দিয়ে কী হতে পারে না তাড়াতাড়ি হতে পারে। এরপর আমরা কি করব, যেহেতু একটি সংখ্যা নয় দ্বারা বিভাজ্য যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে সংখ্যাটা আমরা পাবো সেটা আমাদের কত হবে না নয়ের, অর্থাৎ আমাদের digit sum সেই সংখ্যাটির কত হবে না নয়ই হবে। তো এই অপশানগুলোর মধ্যে আমরা এরপর কি করব, চেক করব যে আমাদের কোন সংখ্যাটির digit sum কত হচ্ছে না নয় হচ্ছে। দেখো আমাদের প্রথম এটা যদি আমরা চার আর পাঁচে কত হলো নয়, এটাকে নয়, এটা তো অলরেডি গেছে, এ সাত ছয় আমাদের কত হবে তেরো, অর্থাৎ এটা সরি এটার digit sum কত হবে দেখো সাত প্লাস যদি ছয় করি এটা আমাদের তেরো হচ্ছে। এটাকে আমি ডিজিট সামটাকে তোমাদের দুভাবে আমি তোমাদেরকে বের করতে শেখাচ্ছি। দেখো এক্ষেত্রে আমরা কি করব না ডাইরেক্ট আবার যে এইখান থেকে তেরো পাচ্ছি ওটাকে এক প্লাস তিন করলে আমরা কত পাবো চার, অর্থাৎ এটার digit sum কত হবে চার। এটাকে আবার আরেকটি আমি যদি বলি যে আমরা ডিজিট সামের থার্ড ডেফিনেশন থেকে কি জানলাম বন্ধুরা, যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে আমাদের যে রিমাইন্ডার আসবে অর্থাৎ ভাগশেষ আসবে সেটাই আমাদের কি হবে সংখ্যার সমষ্টি অর্থাৎ digit sum হবে। তো দেখো তো আমরা যদি তেরো থেকে নয় বিয়োগ করে দিই অর্থাৎ বাদ দিয়ে দিই, অর্থাৎ নয় দ্বারা ভাগ করি তাহলে নয়কে নয় হবে, তাহলে পড়ে থাকবে কত, যদি নয় দিয়ে আমরা যেটা বিয়োগ করব তাহলে নয় দিয়ে যদি আমরা তেরো বিয়োগ করি আমাদের কত আসবে চার আসবে। তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটি প্রয়োগ করতে পারো।
হয়তো তোমরা নয় বিয়োগ করতে পারো, যে মনে করো যে কাছাকাছি হবে সেই সংখ্যা, মনে করো কোনো সংখ্যার ক্ষেত্রে বাইশ আসছে, তো সেক্ষেত্রে আমাদের কত হবে? চার হবে সংখ্যার সমষ্টি। সেক্ষেত্রে দেখো নয়ের আমরা যদি গুণিতক দেখি, ন দুই কত হয়ে যাবে বন্ধুরা? আঠেরো। আঠেরোর থেকে যদি আমরা কি করি বাইশ, মনে করো বাইশ থেকে আঠেরো বাদ দিয়ে দিই, যেহেতু নয়ের গুণিতক আঠেরো, তার জন্য আমরা যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের digit sum কত আসবে না চারই আসবে। তো এরপর দেখো আমাদের প্রথম অপশন কি গেল, কাটা গেল। এরপর এটাকে যদি আমরা গুণ করি সাত আর দুই কত হয়ে যাবে, নয় হয়ে যাবে। এটা কোনো আমার অপশন সেট করা নয় এবং আগের প্রশ্নগুলো আমার অপশন সেট করা নয়, বুঝতে পারলে? তাহলে দেখো এরপর আমরা কি করব, আট আর চারে আমাদের কত হচ্ছে বারো, আর তিনে আমাদের কত হবে পনেরো। তাহলে পনেরো যদি আমরা দুভাবে করতে পারি, এক প্লাস পাঁচ আমাদের সংখ্যার সমষ্টি ছয় হতে পারে, আবার ষোলো থেকে যদি না নয় বাদ দিয়ে দিই সেক্ষেত্রে আমাদের কত আসবে না ছয় digit sum আসবে। এটা দেখো আমরা যদি নয় কাটি এক্ষেত্রে আর আর কাটতে পারি কি না, কাটাকাটি যাচ্ছে না। মনে করো আট আর দুই কত হচ্ছে দশ, পনেরো আর ছয় আমাদের কত হচ্ছে একুশ। একুশকে আমরা যদি সংখ্যার সমষ্টি আবার করি তাহলে এটা সংখ্যার সমষ্টি কত হচ্ছে তিন হচ্ছে। তাহলে এটা আমাদের হবে না, এটাও হবে না, তাহলে আমাদের একটাই অপশান বেঁচেছে। এটাকে চেক করে নেওয়া যাক। দেখো আট আর একে নয়, ছয় আর তিনে নয়, এটা আমাদের মিলে গেছে, এটার সংখ্যার সমষ্টি কত হচ্ছে নয় হয়ে যাচ্ছে। তো দেখো এভাবেই তোমাদের করতে হবে। আরও দু একটি video আসবে এই টপিকের উপর, সরি উপরে, তো তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমার সাথে বেশি নয় দু থেকে তিন মাস যুক্ত থাকো, তোমরা নিজেরাই দেখবে যে তোমাদের মধ্যে কি পরিবর্তন হচ্ছে। আশা করি কোনো বেঙ্গলি টিচার এইভাবে এইসব প্রসেসগুলি আমি সরি এইসব যে প্রসেসগুলো আমি শেখাচ্ছি আশা করি শেখায়নি। আমি ওভার কনফিডেন্স হয়ে বলছি না, আমি নিজেও ইউটিউব ঘাঁটাঘাঁটি করি, কিন্তু এইসব যে মেথডগুলো আমি কখনোই দেখতে পাই না। তার জন্য আমি পশ্চিমবঙ্গের যে ছেলেগুলো আছে যাতে মানে সেই ছেলেগুলো একটু তাড়াতাড়ি কী করতে পারে না math কে সলভ করতে পারে এবং math এর যে মনের মধ্যে ভয় আছে সেই ভয়টাকে মানে কি বলবো দূর করতে পারে, তার জন্য আমি এই উদ্যোগটি নিয়েছি। তো চলো আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, তোমরা নিশ্চয়ই শিখতে পারবে। আজকের video এই পর্যন্তই থাক। Thank you.